আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনার সবাই ভালো আছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্লক আকারে ওয়াকওয়ে বানানোর কাজ চলমান রয়েছে। সামনে একটি ভেহিকল কিন্তু কাজ করতেছে, কার্পেট রয়েছে এবং এখানে দুইটি ভেহিকল আনা হয়েছে ভাসমান জেটির মাধ্যমে। দেখতে পাচ্ছেন এই যে এই মখমলের কাপড়গুলোই কিন্তু নিচে দেওয়া হবে। মূলত এগুলো পানির মধ্যে নষ্ট হয় না, যার কারণে ব্লকের ভিতরে পানি ঢুকতে পারে না এবং ব্লকটা সহজে ভাঙে না। বাট আমার মনে হয় এখানে যদি ব্লক আকারে না করে যদি ব্রিজ আকারে করা হতো তাহলে দৃশ্যটা আরও সুন্দর হতে পারত। যাক দর্শক, সামনে ভেহিকল কাজ করতেছে, আমরা চেষ্টা করবো সেখানে গিয়ে কিছুটা সময় আপনাদেরকে দেখানোর। খুবই কষ্টের কাজ। তো দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই কাজ চলতেছে বুড়িগঙ্গা নদীর পাড়ে ব্লক আকারে। আর সামনে যে জেটিটা কাজ করতেছিল বর্তমানে এটা একটু অফ রয়েছে। তো আমরা একটু সামনে যাব, সামনে গিয়ে দেখবো যে এটা আসলে কী রকম হচ্ছে। তো দর্শক ব্লকগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে।
আমার দুলাভাই আছে এদিকে। এই যে এই যে ওই যাচ্ছে যা। ওই আমি তো জানি এটা তো সবাই।
তো দর্শক, এই ছিল আসলে ভেকুর ধারা যে বুড়িগঙ্গা নদীর পাড়ে ব্লক আকারে যে ওয়াকওয়ে নির্মাণ চলছে, সেটা মাটি খননের কাজ। তো খুব শীঘ্রই হয়তো বা এখানে ব্লক বিছানো হয়ে যাবে। যখন এই মাটিটা শুকাবে তখনই কিন্তু এখানে ব্লক বিছানোর কাজ শুরু হয়ে যাবে। তো দর্শক, এই ছিল আজকে ব্লক আকারে যে বুড়িগঙ্গা নদীর পাড়ে ভেকু দ্বারা মাটি খনন হচ্ছে সেটার আপডেট। আমি চেষ্টা করবো পরবর্তীতে আবারও এসে, এটা কাজ যেহেতু আরও কয়েকদিন চলবে, চেষ্টা করবো একদিন দুই দিন পরে এসেই আবার এটার আপডেট দিতে। তো দর্শক, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য রেগুলার আপডেট আপনাদেরকে ভালোভাবে দিতে পারি। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করবেন, ইনশাল্লাহ আমি সেটা সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর দর্শক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং যদি মনে হয় আমি একটু হলেও কষ্ট করে আপনাদেরকে আপডেট দিই, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, কারণ আপনাদের লাইকগুলো পেলে, আপনাদের ভালো ভালো কমেন্ট পেলে কিন্তু আমার আগ্রহ আরও বাড়বে, বাড়লে হয়তো বা আমি আরও খুশি হই, খুশি হলে কিন্তু কাজের যে দক্ষতা সেটা আরও বৃদ্ধি পায়। তো দর্শক দেখতে পাচ্ছেন ভেকু কিন্তু তার কাজ অনেকক্ষণ যাবত করে যাচ্ছে, মাঝে মাঝে একটু একটু ব্রেক নেয়। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।